ইলেকট্রিক সুইচ সকেটের নাম আজকে আমরা শিখব। আপনার এই সুইচটার নাম হচ্ছে পিওনো সুইচ। এটা হচ্ছে পিওনো কাট আউট, পিওনো কাট আউট। এটা হচ্ছে এন্টি কাটার। এটা হচ্ছে ফ্যান ডিমার, পিওনো ফ্যান ডিমার। কেউ রেগুলেটর বলে, কেউ ফ্যান ডিমার বলে।
ওই যে ওই যে।
এটা হচ্ছে two pin socket, piano two pin socket. এটা হচ্ছে ব্যাস সুইচ, ব্যাস সুইচ। এটা হচ্ছে two pin plug, normal two pin plug. এটা হচ্ছে হেভি টু পিন প্লাগ। এগুলা রাইস কুকার, ফ্রিজ এগুলা চালানো যায়। এটা হচ্ছে হেভি টু পিন প্লাগ। এটা হচ্ছে ঝুলানো প্যান্ডেল হোল্ডার, ঝুলানো প্যান্ডেল হোল্ডার, কেউ ঝুলানো হোল্ডারও বলে। এটা হচ্ছে ঝুলানো প্যাচের হোল্ডার। ওটা ছিল পিন হোল্ডার, এটা হচ্ছে প্যাচের হোল্ডার। এটা হচ্ছে বাটাম হোল্ডার বড়, এটা হচ্ছে সাইজ চার ইঞ্চি চার ইঞ্চি। এটা হচ্ছে সিলিং রোজ, বড় সিলিং রোজ। এটা হচ্ছে আপনার ক্যাপাসিটার, ওই যে সিলিং ফ্যানে লাগানো হয়। ক্যাপাসিটার কয়েক প্রকারের হয়। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, এটার মধ্যে থ্রি পয়েন্ট ফাইভও হয়, টু পয়েন্ট ফাইভও হয়। এটা হচ্ছে ক্যাপাসিটার, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ চ্যাপ্টা ক্যাপাসিটার, চার কোনা ক্যাপাসিটারগুলো। এই যে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে ওই যে একদম ছোট খাঁচা ফ্যানগুলোতে লাগানো হয়, এক্সস্ট ফ্যানগুলো খাঁচা ফ্যানগুলোতে লাগানো হয়। এটা হচ্ছে টু পয়েন্ট জিরো। এটা আপনার সিলিং ফ্যান ছোটোগুলোতে লাগানো হয়, একদম ছোটো চব্বিশ ইঞ্চি যেগুলা, এগুলাতে লাগানো হয়। এটাও ক্যাপাসিটার, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, কিন্তু এটা অত হেভি না। এটা ঢাকার টু পিন প্লাগ, কিন্তু ক্যাপাসিটারটা অত হেভি না, এগুলো নর্মাল, ভিতরটা গইলা যায়।
আপু এটা নাও না।
ক্যাপাসিটার প্রথমে যেটা দেখা যায় ওটাই হেভি।
এটা হচ্ছে M K pulse cover, M K pulse cover. এটা হচ্ছে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি পাঁচ পাঁচ প্লাস্টিক বোর্ড। এটা এগুলো এবিনেট কভারের হইতে এখন এটা প্লাস্টিকের করছে। আর এটা হচ্ছে সাত সাত প্লাস্টিক বোর্ড। এটা হচ্ছে সিলিং ফ্যানের ফ্যান বক্সে লাগানো হয়, এটা ফ্যান বক্সে লাগানো হয়। এটা হচ্ছে প্লাস্টিক রয়্যাল প্লাগ, প্লাস্টিকের রয়্যাল প্লাগ।
এই যে এই যে
এটা হচ্ছে আপনার তিন তিন প্লাস্টিক বোর্ড, তিন তিন প্লাস্টিক বোর্ড। এটা হচ্ছে আপনার ওই যে ইলেকট্রিক ওয়ারিং যখন পাইপ দিয়ে চ্যানেল দিয়ে উপর দিয়ে করা হয় তখন এই তিন তিন বোর্ডটা লাগে।
আপু, এটা তো নাও নাই না।
আর বাকি কি আছে? আর বাকি কিছু নেই। আমাদের ভিডিও এই পর্যন্তই, আজকে এখানে আমরা শেষ।